ঠিক যে সময় বিশ্বকর্মা পুজোয় মেতে উঠেছেন মানুষ, সেই সময় প্রতিবাদী মানুষেরা পালন করলেন প্রতিবাদের উৎসব। রায়গঞ্জের বকুলতলায় শঙ্খ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে, ঢাক বাজিয়ে, ধনুচি নেচে মঙ্গলবার সন্ধ্যায় এই কর্মসূচিটি পালন করেন। তিলোত্তমার বিচারের দাবির প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলেছেন, সেই মতো উৎসবে তারা ফিরেছেন, কিন্তু সেটা প্রতিবাদের উৎসব বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এই আন্দোলন এখন আর চিকিৎসকদের মধ্যে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে সকল স্তরের মানুষের মধ্যেই। তাই মানুষের ডাকে এই ধরনের কর্মসূচি লাগাতার বিভিন্ন জায়গায় চলছে বলে জানান ডক্টর বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়। এদিনের উৎসবে পুজো দেওয়া হয় শিরদাঁড়ার। এই প্রসঙ্গে আয়োজকরা জানান, এদিন জুনিয়র চিকিৎসকরা বিনীত গোয়েলকে শুধু মেরুদণ্ড উপহার দেননি, হয়তো বাঙালির কাছে পুজোর শ্রেষ্ঠ উপহার তারা তুলে দিয়েছেন, আর তা হলো শিরদাঁড়া। তিলোত্তমার বিচার চাওয়াটা মুখ্য দাবি হলেও সামাজিক অবক্ষয় তথা ঘুণধরা সিস্টেমের বিরুদ্ধে এই লড়াই অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ডক্টর বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, সরকারি আধিকারিকদের সরানো শুধুমাত্র লোক দেখানো, প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে এই আন্দোলন চলবেই। এদিন ডক্টর বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায় কি কি বলেছেন শোনাবো।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে আমরা এখানে একটা সভা আয়োজন করেছি, যেখানে হচ্ছে তিলোত্তমার বিচারের দাবিতে এবং বৃহত্তর সামাজিক ন্যায়ের দাবিতে আমরা আজকে আমাদের কর্মসূচি চালাচ্ছি।
ইতিমধ্যে তো তদন্তে সিবিআই গ্রেফতার করেছে, আজকে সুপ্রিম বক্তব্য তুলে ধরছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় আন্দোলন?
একটা জিনিস হচ্ছে আন্দোলনের গতি প্রকৃতি, ওখানে শুধুমাত্র হচ্ছে তিলোত্তমার ধর্ষণ, খুন এবং তার বৃহত্তর ষড়যন্ত্রের বিচার চলছে। কিন্তু আজকে শুধুমাত্র অন্যায় অবিচার শুধু আরজিকর হাসপাতালেই সীমাবদ্ধ নয়, আরজিকর মেডিকেল কলেজের একটা বৃহত্তর প্রেক্ষিত আছে এবং সেই বৃহত্তর প্রেক্ষিত আছে বলেই আজকে অন্তত পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের সমস্ত জায়গায় এই ধরনের প্রোগ্রাম আয়োজন করতে হচ্ছে। মানে তিলোত্তমার বিচার চাওয়াটা আমাদের প্রাইমারি এম, ওটাই একমাত্র এম নয়। এর সঙ্গে প্রত্যেকের সামাজিক ন্যায় বিচার, সুবিচার তার দাবি আমাদের আছে।
একেবারে তো উৎসবের মুখে আজকে বিশ্বকর্মা পুজো, সামনে দুর্গা পুজো রয়েছে, সে প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনাদের এই বিক্ষোভ বকুলতলার মোড় এলাকাতে
উৎসব মানুষের জীবন থেকে বিচ্ছিন্ন কোনো উৎসব হয় না। হওয়ার পরে উৎসব হতে পারে না। যদি কোনো উৎসব করা হয় সেটাকে কদর্য একটা বিষয় বলেই মনের কাছে আসে।
কতদিন চলবে আপনাদের এটা?
এটা আমরা জানি না, যতদিন না বিচার আসছে, জাস্টিস আসছে, এটা চলবে।
আজকে এই প্রোগ্রামটা কাদের আয়োজনে করা হচ্ছে?
কাদের আয়োজনে মানে এখানে এই ধরনের যে প্রোগ্রামগুলো হচ্ছে এটা মানুষের আয়োজনে, জনতার আয়োজনে, যেখানে ডাক পাচ্ছি সেখানেই যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়।
আজকে বিনীত গোয়েলকে সরানো হলো, কি বলবেন সেই ব্যাপারে?
এটা আমার কসমেটিক মনে হয়েছে, এক পদ থেকে আরেক পদে দেওয়ার হলো, কারণ সিবিআই এর রাডারে যা শুনছি বিনীত গোয়েল আছে, তার একটা বিচার বা শাস্তি হয়তো হবে।
মঙ্গলবারে পুজোর উৎসবে মেরুদণ্ড সহ একটি কঙ্কালকে পুজো করা হয়, যা দৃষ্টিনন্দন হলেও অভিনব তো বটেই। মঙ্গলবার বিশ্বকর্মা ঠাকুরের পুজোর দিন ঢাক বাজিয়ে ধুনুচি নেচে ছন্দ মিলিয়ে গানও গেয়েছেন প্রতিবাদীরা। দ্রুত অপরাধীরা ধরা পড়ে এমন বিষয়টি নিষ্পত্তি হোক চাইছেন সকলে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বকুলতলা ঘুরে প্রবাল সাহার report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.